আরে ভাই মালটা দেখ। আরে মালটাকে আমার চাই।
সত্যি তুই ভাই শুধরালি না।
শুধরাবো কি করতে, চোখ আছে চেকে নেওয়ার জন্য।
তুই বোধহয় ভুলে যাচ্ছিস তোরও একটা বোন আছে।
তাই? তাহলে যাই, এই বোনটার সঙ্গে একটু আলাপটা সেরে আসি।
কি হলো, এরকম রাস্তা আটকানোর মানেটা কি?
রাস্তাটা আটকেছি, বেশ করেছি।
ভালো হচ্ছে না, পথটা ছাড়ুন।
পথ ছাড়তে হবে? যান। হুম।
দিদি!
ডাকো ডাকো ডাকো, তোমার দিদিকে ডাকো ডাকো ডাকো। দেখো খুকি, তোমার দিদি এসেছে।
এই তুই পড়লি কি করে?
আরে আপনার বোনের পায়ে নুলো হয়েছে, তাই পড়ে গেছে।
না রে দিদি, আমাকে উনি ল্যাং মেরে ফেলে দিয়েছে, আর আমার ওড়নাটাও নিয়ে নিয়েছে।
বেশ করেছি ফেলে দিয়েছি, আর একবার দেবো ল্যাং মেরে ফেলে।
এসব কি অসভ্যতামি হচ্ছে? বাড়িতে মা বোন নেই? তারা শেখায়নি আপনাকে রাস্তাঘাটে কিভাবে মেয়েদের সম্মান দিতে হয়?
না, শিখিয়ে দেয়নি কিভাবে সম্মান দিতে হয়। আপনার থেকে শিখতে হবে নাকি আমাকে?
টেনে দুগালে দুটো চড় মারলে শিখে যাবে মেয়েদের কি করে সম্মান দিতে হয়। দে ওনা দে। জানোয়ার ছেলে কোথা থেকে আসে কে জানে। বাপ মার কুলাঙ্গার সন্তান একটা।
আয় এদিকে আয়। শোন ভাই, তুই রাস্তাঘাটে যেগুলো করিস এর জন্য তোকে একদিন দেখবি পস্তাতে হবে।
ধর তোর ডায়লগ তোর কাছে রাখতো, চল।
चमक छल्लो कहाँ चली मेरी जान, जरा प्यास तो बुझाते जाओ हम लोगों की। পালাতে পারবে না খুকি।
চল, আজকের দিনটা পুরো আমার খারাপ হয়ে গেছে একেবারে। শালা আমার বোনের পেছনে লাগা।
বলেছিলাম না একদিন তোকে পস্তাতে হবে, আজকে ফলটা হাতে নাতে পেলি তো। চল এখন।
পালিয়েছে মালগুলো, শালা ধরতে পারিনি। ভয় পাস না, আমরা আছি বোন।
কি রে ভাই, কেমন লাগছে এখন? নিজের বোনের বেলায় এর গায়ে লেগে গেল। একটু আগে যেই মেয়েটার পেছনে লেগে আসলি সেও তো কারো বোন ছিল, তাই না?
আমি এই ভুল আর কোনোদিনও করব না। চল এখন। যে খারাপটা তুমি অন্য কারোর সঙ্গে করছো, কাল সেই খারাপটা তোমার সঙ্গে বা তোমার কোনো আপনজনের সঙ্গে ঘটবেই। কেননা কথায় আছে, যেমন কর্ম তেমন ফল।